মধ্যপ্রাচ্যের আকাশ যেন আবারও দাউ দাউ করে জ্বলতে শুরু করেছে। গোটা বিশ্বকে স্তম্ভিত করে দিয়ে ইরান এমন এক গুপ্ত ফাঁদ তৈরি করেছিল যা আমেরিকার দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা বিন্দুমাত্র আঁচ করতে পারেনি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নির্দেশে সামনে এগিয়ে যাওয়া মার্কিন সামরিক বাহিনী হঠাৎই পড়ে যায় ইরানের সাজানো সেই মারাত্মক ফাঁদের ভিতরে। প্রথমে আমেরিকা ভেবেছিল তারা ইরানের গোপন সামরিক ঘাঁটি টার্গেট করেছে এবং সেখানে নিখুঁত আঘাত হানতে চলেছে, কিন্তু আক্রমণের কয়েক সেকেন্ডের মধ্যেই সত্যিটা প্রকাশ পায়। ওটা ছিল ইরানের তৈরি ডিকয় টার্গেট, ঠিক যেন একটি নকল ঘাঁটি যা তৈরি করা হয়েছিল শিকার ধরার জন্য। আর সেই ডিকয়ের চারপাশেই ইরান লুকিয়ে রেখেছিল নিজস্ব ড্রোন স্কোয়াড ও স্বয়ংক্রিয় মিসাইল ইউনিট। মার্কিন বাহিনীর লক্ষ্যভেদ করার আগেই ইরানের ড্রোন আকাশে উঠে ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় বিধ্বংসী এক আক্রমণ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমেরিকার একাধিক সাঁজোয়া ইউনিট, ড্রোন ও গোপন নজরদারি যান মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ট্রাম্প প্রশাসন মুহূর্তেই হোয়াইট হাউসে জরুরি বৈঠক ডাকে। এভাবে ফাঁদে পড়বে তা তারা কেউই স্বপ্নেও ভাবেনি। বিশ্ব বিশ্লেষকদের মতে এটা শুধু একটি হামলা নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রে ইরানের বুদ্ধিমত্তার এক শক্তিশালী বার্তা। আজকের এই ঘটনায় পরিষ্কার, বন্দুক বা বোমা নয়, আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র হল বুদ্ধি, প্রযুক্তি এবং সঠিক মুহূর্তে চালানো কৌশল। ঘটনার গভীরে যাওয়ার আগে পুরো বিষয়টি একটু খতিয়ে দেখা যাক। ঘটনার সূত্রপাত হয় ভোররাতে। পেন্টাগনের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র থেকে খবর ছিল যে ইরানের সীমান্তবর্তী একটি মরু এলাকায় মাটির নিচে বিশাল এক মিসাইল ঘাঁটি তৈরি করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে অত্যন্ত গোপনীয়তার সাথে সেখানে সার্জিক্যাল স্ট্রাইক বা নিখুঁত হামলার পরিকল্পনা করা হয়। আমেরিকার উদ্দেশ্য ছিল একটাই, ইরানের পরমাণু কর্মসূচির মেরুদণ্ড ভেঙে দেওয়া এবং নিজেদের সামরিক শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করা। কিন্তু তারা জানত না, তারা আসলে এমন এক মরীচিকার পেছনে ছুটছে যা ইরান সাজিয়ে রেখেছে শিকার ধরার জন্য। রণকৌশল বিশেষজ্ঞদের মতে ইরান এই ফাঁদ তৈরি করতে ব্যবহার করেছে থার্মাল ইমেজিং ডিকয় প্রযুক্তি। অর্থাৎ তারা প্লাস্টিক, কাঠ দিয়ে এমন কিছু নকল স্ট্রাকচার তৈরি করেছিল যা স্যাটেলাইট থেকে দেখলে হুবহু মিসাইল লঞ্চার বা সামরিক স্থাপনার মতো দেখায়। এমনকি সেখানে কৃত্রিমভাবে তাপ উৎপন্ন করা হয়েছিল যাতে মার্কিন থার্মাল ক্যামেরায় মনে হয় সেখানে জীবন্ত মানুষের চলাচল এবং ভারী যন্ত্রপাতির উপস্থিতি রয়েছে। আমেরিকার কয়েক বিলিয়ন ডলারের স্যাটেলাইট টেকনোলজি ইরানের এই সাধারণ কিন্তু কার্যকরী বুদ্ধির কাছে স্রেফ পরাস্ত হয়েছে। হামলার ঠিক আগ মুহূর্তে মার্কিন ফাইটার জেট এবং গ্রাউন্ড ফোর্সের রাডারগুলোতে হঠাৎ করেই অদ্ভুত সংকেত আসতে শুরু করে। এটাকে সামরিক ভাষায় বলা হয় ইলেকট্রনিক জ্যামিং বা ই-ওয়ারফেয়ার। ঠিক যখন মার্কিন কমান্ডাররা ফায়ার করার নির্দেশ দেবেন, তখনই তাদের কমিউনিকেশন সিস্টেম ব্ল্যাক আউট হয়ে যায়। আর ঠিক সেই অন্ধকারের সুযোগ নিয়ে চারপাশ ঘিরে ধরে ইরানের কামিকাজে বা আত্মঘাতী ড্রোনগুলো। সবচেয়ে ভয়াবহ তথ্যটি হলো, এই হামলায় ইরান তাদের প্রথাগত কোনো বড় মিসাইল ব্যবহার করেনি। তারা ব্যবহার করেছে অত্যন্ত সস্তা কিন্তু ঝাঁকে ঝাঁকে আসা ড্রোন।
মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম বড় মিসাইল ঠেকাতে যতটা পারদর্শী, ছোট এবং একসাথে শত শত ড্রোনের আক্রমণ ঠেকাতে ততটাই অসহায়। এই দুর্বলতাটিকে ইরান তাদের প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। ড্রোনগুলো অত্যন্ত নিচু দিয়ে উড়ে আসে এবং মার্কিন সাঁজোয়া বহরে আঘাত হানে, যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অনেক বেশি। ওয়াশিংটনের পরিস্থিতি এখন থমথমে। হোয়াইট হাউসের অন্দরমহল থেকে পাওয়া খবর অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ। তিনি তাৎক্ষণিকভাবে সিআইএ এবং পেন্টাগনের শীর্ষ জেনারেলদের জবাবদিহিতার আওতায় এনেছেন। প্রশ্ন উঠেছে, বিশ্বের সেরা গোয়েন্দা নেটওয়ার্ক থাকা সত্ত্বেও আমেরিকা কি করে জানতে পারল না যে ওটা নকল ঘাঁটি ছিল? এটা কি শুধুই গোয়েন্দা ব্যর্থতা, নাকি মার্কিন বাহিনীর ভেতরে ইরানের কোনো সোর্স কাজ করছে? এই প্রশ্ন এখন খোদ আমেরিকার রাজনীতিতেই ঝড় তুলেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরান এত নিখুঁতভাবে মার্কিন অভিযানের সময় এবং লক্ষ্যবস্তু সম্পর্কে জানত, যা অভ্যন্তরীণ কোনো সহযোগীর ইঙ্গিত দেয়। অন্যদিকে তেহরানের রাস্তায় এখন বিজয়ের আমেজ। ইরানের রেভলিউশনারি গার্ড IRGC একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে যে শত্রুরা আমাদের শক্তি জানে, কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা দিতে গিয়ে তারা নিজেদের কবর খুঁড়েছে। তারা হুঁশিয়ারি দিয়েছে যে এটি ছিল কেবল একটি ট্রেইলার। যদি আমেরিকা পাল্টা কোনো ভুল পদক্ষেপ নেয়, তবে হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে তারা পুরো বিশ্বের তেল সরবরাহ ব্যবস্থা অচল করে দেবে। দর্শক, এখানে একটি বিষয় লক্ষ্য করার মতো, এই ঘটনাটি প্রমাণ করে যে আধুনিক যুদ্ধক্ষেত্র আর আগের মতো নেই। এখন যার কাছে যত বড় বোমা আছে সে বিজয়ী হবে না, বরং যার কাছে সঠিক তথ্য এবং প্রতিপক্ষকে ধোঁকা দেওয়ার ক্ষমতা আছে সেই এগিয়ে থাকবে। ইরান প্রমাণ করেছে যে তারা রাশিয়ার কাছ থেকে পাওয়া প্রযুক্তি এবং নিজেদের উদ্ভাবনী শক্তির মিশেলে এক ভয়ঙ্কর হাইব্রিড ওয়ারফেয়ার বা মিশ্র যুদ্ধের জন্য প্রস্তুত। এই ঘটনার অর্থনৈতিক প্রভাবও পড়তে শুরু করেছে বিশ্ববাজারে। হামলার খবর ছড়িয়ে পড়ার মাত্র এক ঘন্টার মধ্যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম চড় চড় করে বাড়তে শুরু করেছে। শেয়ার বাজারে ধস নামার আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। যদি ট্রাম্প প্রশাসন এখন প্রতিশোধ হিসেবে ইরানের উপর বড় কোনো হামলা চালায়, তবে মধ্যপ্রাচ্য জুড়ে যে আগুন জ্বলবে তার আঁচ আমাদের এশিয়া পর্যন্ত পৌঁছতে সময় লাগবে না। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কী হবে? সামনে নির্বাচন এবং দেশের সামরিক ভাবমূর্তি, এই দুইয়ের চাপে কি তিনি কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন, নাকি কূটনৈতিক পথে হেঁটে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করবেন? কিন্তু ইতিহাস বলে ট্রাম্প প্রশাসন সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। হয়তো আমরা খুব শীঘ্রই মার্কিন নৌবহরের কোনো বড় মুভমেন্ট দেখতে পাবো উপসাগরীয় অঞ্চলে। তবে সামরিক বিশেষজ্ঞরা একটি ভয়ের কথা বলেছেন। তারা বলেছেন, ইরান যে প্রযুক্তিতে মার্কিন রাডার জ্যাম করেছে তা যদি চীন বা রাশিয়ার সহায়তায় আরও উন্নত করা হয়, তবে আমেরিকার সুপার পাওয়ার তকমাটি প্রশ্নের মুখে পড়ে যাবে। আজকের এই ডিকয় অপারেশন বা নকল ঘাঁটির ফাঁদ হয়তো আগামী দিনের যুদ্ধের পাঠ্য বইতে স্থান নেবে। আমেরিকা ও ইরানের এই ইঁদুর বিড়াল খেলায় সবচেয়ে বেশি ঝুঁকিতে কারা? অবশ্যই সাধারণ মানুষ। যুদ্ধের দামামা বাজলে তেলের দাম বাড়বে, নিত্যপণ্যের দাম বাড়বে, আর অস্থির হবে বিশ্ব অর্থনীতি। ইরানের এই ধূর্ত কৌশল কি আমেরিকাকে পিছু হটতে বাধ্য করবে, নাকি ট্রাম্পের বাহিনী দ্বিগুণ আক্রোশে ঝাঁপিয়ে পড়বে? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন চরম অনিশ্চয়তার মুখে।